বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বর্তমান সময়ে যে বিষয়টা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে হিজড়াদের কিন্তু বিয়ে বাড়িতে চাঁদাবাজি। এখন হিজড়ারা কিন্তু সমাজের তৃতীয় লিঙ্গ, হ্যাঁ, তারাও রাষ্ট্রের নাগরিক, তাদেরকে নাগরিক হিসাবে স্বীকৃতি দিয়েছে সরকার, অস্বীকার করার কোনো উপায় নেই। হিজড়াদেরও ভোটাধিকার আছে, হিজড়ারা অনেকে নির্বাচন করে। প্রশ্ন হচ্ছে হিজড়ারা এই যে বিয়ে বাড়িতে এসে চাঁদাবাজি করে, অনেক সময় কিন্তু চাঁদা বিয়ে বাড়ি ছাড়াও ব্যবসা প্রতিষ্ঠানে ওরা তারা এখন টাকার জন্য চাঁদাবাজি করে। তাদেরকে যদি তাদের প্রাপ্য অনুযায়ী চাঁদাটা না দেওয়া হয়, তাহলে কিন্তু তারা অনেক সময় বাজে কথাবার্তা বলে, গালিগালাজ করে। মানুষ ইজ্জত সম্মানের ভয়ে তাদের সেই চাঁদাটা দিয়ে দেয়। মানুষের পকেটের টাকা, পকেটে গেছে বাজার করে টাকা, এই টাকাটা পর্যন্ত দিয়ে দেয়। একটা সমস্যাটা যেটা হচ্ছে গিয়ে দেখেন, এই যে বাসা বাড়িতে অনেক সময় গ্রামের বাড়িতে শিশু কিশোররা থাকে, বয়োবৃদ্ধরা থাকে, ওরা অনেক সময় বিব্রত বোধ করেন, আতঙ্কগ্রস্ত হয়ে থাকে শিশুরা। এখন আমাদের এই সিলেট শহরে কিন্তু ইদানিং কিন্তু হিজড়াদের সংখ্যাটা কিন্তু অনেক ব্যাপারে চাঁদাবাজি বেড়ে গেছে। তারা বিভিন্ন সেন্টারে তারা গিয়ে বসে থাকে, চাঁদা না দিলে তারা এখান থেকে বের হয় না। প্রশ্ন হচ্ছে যে আমাদের সিলেট সিটি কর্পোরেশন আছে, জেলা পরিষদ আছে, আরো বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ দপ্তর আছে, হিজড়াদের সংখ্যা কত হবে সিলেট মহানগর বা সিলেট জেলায়? সর্বোচ্চ 1000 বা 2000। এদেরকে বিশেষ একটা জায়গায় তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হোক। আমরা দেখেছি ঢাকায় একজন হুজুর, তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠান করে মাদ্রাসা করেছেন, সেখানে হিজড়াদেরকে ধর্মীয় শিক্ষার সুযোগ করে দিয়েছেন। আমি আশা রাখি তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হোক এবং সেই সাথে তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা হোক এবং তাদেরকে আরেকটি বিষয় সেটা হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত করা হোক, যাতে তারা এই কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে যাতে কিছুদিন কোর্স করে যাতে তারা কর্মসংস্থান নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারে। কারণ হিজড়া কিন্তু একটা আতঙ্কের নাম হয়ে যাচ্ছে কিন্তু হিজড়া। এ বিষয়ে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অবশ্যই অতি সত্বর এদের ব্যাপারে একটি সিদ্ধান্ত নিয়ে তাদেরকে যাতে তাদেরকে পুনর্বাসন করার সিদ্ধান্ত, পুনর্বাসন করার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।